ঘরে শুধু দামী দামী আসবাবপত্র থাকলেই কিন্তু ঘরের সৌন্দর্য বাড়ে না। ঘরের সৌন্দর্য কিন্তু পুরনো জিনিসের উপরও ঘরের সৌন্দর্য বাড়ে, যদি তুমি সেটাকে সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখার চেষ্টা করো। হোক বা পুরনো জিনিস, তুমি সেই পুরনো জিনিসটাকে যদি যত্ন করো, ভালো করে রাখো, তাহলে দেখবে পুরনো জিনিসটাও কিন্তু নতুন জিনিসের মতো ঝাঁ চকচকে করবে। কথায় আছে পুরনো চাল ভাতে বাড়ে, তো পুরনো জিনিস সব থেকে বেশি ভালো হয়। তো সব জিনিসই কিন্তু যত্নের উপর নির্ভর করে, যত্ন করলে সব জিনিসই কিন্তু সুন্দরে পরিণত হয়। সে একটা মাটির ভাঙা ভাঁড়ও তুমি যদি যত্ন করে ভালো করে সুন্দর করে ওটাকে পরিপাটি করে রাখার চেষ্টা করো, ওটাও কিন্তু নতুনের মতো লাগবে, তাই না? তো সমস্ত কিছুই কিন্তু ডিপেন্ডেবল আমাদের গুছিয়ে রাখার উপরে, তাই না? তো চলো পরিচয় পর্বটা সেরে নিয়ে। শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি, তোমাদের ভালোবাসা এবং বড়দের আশীর্বাদে আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। তোমাদের সবাইকে আমার ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে আসলাম আজকে আবার নতুন একটি দিনে নতুন একটি সকালে। তো চলো প্রতিদিনের ন্যায় আজকের দিনটাও আমি তোমাদেরকে সাথে নিয়ে শুরু করি। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আর ভগবানের কাছে প্রার্থনা করি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আমার সাথে সাথে তোমরা আজকের দিনটা তোমরাও এনজয় করো। আজকের দিনটা আমি কী কী কাজ করলাম সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো সবটাই তোমাদেরকে সাথে নিয়ে পাশে নিয়ে চলার চেষ্টা করি আর চলতে চাইও। তো চলো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো আশেপাশে কাজ সেরে কাপড় জামা ছেড়ে চলে এসেছি একদম রান্নাঘরে। রান্নাঘরে এসে ভাতের হাঁড়িতে জল তুলে চাল রেডি করে রেখে দিয়ে গেলাম, কারণ মা হাঁড়ি তুলতে পারে না গ্যাসের উপরে, আমি তুলে রেখে গেলাম। সব রেডি করে রাখলাম, মা ভাতটা বসিয়ে দেবে, আমি এসে নামিয়ে নেব। ফোন করে দেবো কাকিমার বাড়ি থেকে যে মা আমি এখন তুমি ভাতটা বসাও, আমি এই টাইমে চলে যাবো, কারণ আমি তো জানি, ওর জন্য ভাতটা মা বসিয়ে দিতে পারবে। তারপরে ফুল তোলা, ঠাকুরের বাসন ধোয়া, তারপর আমরা যে জামা কাপড়গুলো পরেছিলাম আশিবাসি সেগুলো তোমার দাদাভাই লুঙ্গি, আমার নাইটি সমস্তটা ধুয়ে দিয়ে গেলাম। কারণ সকালে যদি ধুয়ে দিয়ে যাই না, তাহলে কিন্তু এমনি এই বৃষ্টি এই মেঘ কোনো তো ঠিক থাকে না, এই রোদ দিচ্ছে এই বৃষ্টি দিচ্ছে, তো যেটুকুনি জল টানবে সেটুকুনি তো টানবে, বাদ বাকিটা ঘরে ফ্যানের তলায় শুকানো যাবে। আর গোটা বর্ষায় তো ঘরে ফ্যানের তলায় জামা কাপড় শুকিয়ে শুকিয়ে মানে দর্জি বাড়ি হয়ে গেল।
আর কি বলবো বলো। এই দেখো এখন ঠাকুরের বাসনটাও কিন্তু ধুয়ে নিচ্ছি। আর কদিন না এই জবা গাছে ফুল ফুটছে, একটা করে ফুল ফুটছে, আর ফুলটা কেমন যেন পোকায় ধরে গেছে, এবার ওটা যত্ন নিতে হবে। ওই যে বললাম যত্নের উপর কিন্তু সমস্ত জিনিস নির্ভর করে, তো সব কিছু যত্ন করবো একবারে হয়ে ওঠে না, তোমরা তো দেখতেই পাও সারাদিন কত ব্যস্ত থাকি, তার মধ্যেও সবটা করার চেষ্টা করি। আর এখানে দেখো এই মানি প্লান্ট গাছটাও কিন্তু সুন্দর বেড়েছে, এটাও কিন্তু একদম দেওয়ালে পাঁচিলের উপর বেয়ে উঠেছে। আর এই গাছগুলো সব নিচে ছিল, তো মা এই গাছগুলোকে আগের দিন বিকেলে আমি শুয়েছিলাম, তো আমি খেয়াল করিনি, মা সমস্ত গাছগুলোকে টুলের উপর তুলে নিচটা পরিষ্কার করে দিয়েছে। কারণ ওই যে একটাই কথা, সৌন্দর্য গুছিয়ে পরিপাটি করে রাখা, হোক বা সেটা মায়ে করলো বা আমি করলাম, মাও বাড়ির বউ আমিও বাড়ির বউ, তাই না? তাহলে বাড়িটা দুজনারই, তো দুজনেরই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার দায়িত্ব থাকে। হ্যাঁ, আমি যেটা পারলাম না সেটা মা করে দিল, কিংবা যেটা মা পারলো না সেটা আমি করে দিলাম। এইভাবে আমরা মিলে কাজ করি। কারণ ওই কে করলো না তার জন্য গোধরে বসে থাকবো, করেনি মানে আমিও করবো না, এরকম কখনোই না। হয় দেখো সকালে উঠে কখনো কখনো আমি উঠোন ঝাড় দিতে পারি না, সেটা মা ঝাড় দিয়ে নেয়। অনেক সময় আমি রান্না করে বাসন ধুতে পারি না, মা ধুয়ে নেয়। তো এইভাবে মিলেমিশে কাজ করি একে অপরে। আর মিলেমিশে কাজ করলে দেখবে ভালোও লাগে, কাজ কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে কাজে চলে গেছি, চা খেয়ে তোমার দাদাভাইকে দিয়ে বিস্কুট আনালাম। বিস্কুট বলতে চায়ের দোকানে ওই বিস্কুটটা না আমার খেতে খুব ভালো লাগে, তো সকালবেলা শুধু চা খেয়ে যাবো, ওর জন্য বিস্কুটটা আনালাম যে একটু নিয়ে আসো, দুটো বিস্কুট খেয়ে জল খেয়ে তারপর চা খেয়ে যাবো। কারণ সকালে একদমই খালি পেটে থাকা উচিত নয়, আর থাকাটা একদমই ভালো নয়। তারপরে এই যে এসে নিয়ে দেখো কাজ বাজ দিয়ে চলে এসেছি, এসে নিয়ে এই যে বিছানাটা আগে পরিষ্কার করে নিলাম। কারণ তোমরা জানো যে আমার ঘরে বিছানা চাদর কখনোই একভাবে থাকে না, সব সময় দিনে পারলে তিনবার আমার চাদর ঠিকঠাক করে পাততে হয়। কারণ এই বিছানার মধ্যেই সমস্ত যুদ্ধ যাই বলো না কেন সবার, কারণ আমাদের তো ঘরের নিচে জায়গা নেই, এই একটাই জায়গা বিছানা, তো সেটার উপর অনেক অত্যাচার করা হয় দিনের মধ্যে। আর ওখানে ওই যে কাপড়টা আগের দিন কেচে রেখেছিলাম ওটাকে ওখানে মেলে দিলাম সুন্দর করে, ওটাও ফ্যানের হাওয়া জানো তো উড়ে কুচকে একবারে একসার হয়ে যায় যদি একটু ওলট পালট করে লাগানো হয়। তো একটু উলট করে লাগানো হয়েছিল, তাই জন্য হাওয়া দিচ্ছিলো কুচকে যাচ্ছিলো, তার জন্য আমি আবার ওটাকে খুলে ঠিকঠাক করে গুছিয়ে নিলাম। এদিকে জামা কাপড়গুলো গুছিয়ে নেবো, যেগুলো শুকিয়ে গেছে সেগুলো ভাঁজ করে রেখে দেবো, ওই জায়গা জিনিস নিয়ে জায়গায় এক এক করে রেখে দেবো। তো এইভাবেই জানো তো সমস্ত কাজ দেখে শুনে করতে হয়। তো দেখে শুনে না করলে না কাজ কখনোই এগোয় না, কারণ ওই যে কাজকে তোমাকে কিন্তু খুঁজে বের করতেই হবে, আর খুঁজে বের না করলে কাজ কাজের মতো পড়ে থাকবে। তারপরে এই যে এক এক করে এই যে সমস্ত কাজ করে রান্না বান্না করে যাব আবার কাজে। আর রান্না বলতে আজকে আমি এখন সকালে ডাল সেদ্ধ দিয়েছি, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, কাঁচা তেল, নুন সমস্ত কিছু দিয়ে ডালটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এইভাবে ডাল সেদ্ধ খেতে মাম্মামও খুব ভালোবাসে, গোগলও খুব ভালোবাসে। তো আর ডাল করবো না, ডাল করলে না ফেলানো যায়।
আর মা লোটে মাছ করবে, তার জন্য মাছ থাকলে কখনো ডাল কেউ ছুঁতে চায় না, কিন্তু গোগলের ডাল লাগে। গোগল আর বাবার এই দুজন ডাল ছাড়া একদমই খেতে পায় না। মাম্মামকেও ডাল দিই, কারণ মাম্মামও সারাদিন পর স্কুল দিয়ে আসে তো, শুকনো শুকনো দিই না, ডাল দিয়ে দিই। যে ওরা ডাল দিয়ে ওরা ভাত হাপুত হাপুত করে খায় বলে, জানো তো ছোটোবেলা থেকে বলতো হাপুত হাপুত ভাত, মানে ডালটা একটু বেশি নিয়ে না ভাতটা ঝোল ঝোল হয় ওটাকেই খায়, ওটাকে হাপুত হাপুত ভাত বলে ছোটোবেলা থেকেই। তো ওইটাই বলে মা হাপুত হাপুত করে খাবো, আমি বলি আচ্ছা খাও। তো এই জন্য ডালটা আমার করা হয়। তারপরে এই যে দেখো না চেয়ারগুলো না একটু নোংরা হয়েছিল, অনেক দিন ধরে ধোবো ধোবো ভাবছিলাম, তো ধোয়া হয়ে ওঠেনি, তো ভাবলাম যে না এখন ধুয়ে নিই। এই যে দেখো চেয়ারটা আজকে নাই নাই করে 5 থেকে 6 বছর বয়স হয়ে গেল। তো এই চেয়ারটাকে সুন্দর করে যত্ন করে রাখি বলে দেখো চেয়ারটা কিন্তু এখনও কালার একটুকু নষ্ট হয়নি আর ভালো আছে। আর জিনিস যত্নের উপরেই সবসময় জিনিস নির্ভর করে কতদিন সেটা টিকে থাকবে, সে সম্পর্কই বলো আর জিনিসপত্রই বলো আর যাই বলো না কেন, রান্নাবান্নাও তুমি দেখো যত্ন করে করলে রান্নাবান্না কিন্তু ভালো হয়। তুমি যত্ন করে রান্না করলে না, কোনো রকম করে দিলে সেই রান্না কিন্তু ভালো হয় না। কিন্তু আবার কখনো কখনো কিন্তু জানো তো, যে রান্না তুমি মানে মন দেবে না, তাড়াহুড়ো করে করতে চাইবে, সেই রান্নাটা কিন্তু খেতে দারুণ টেস্ট হয়। এটা আমার সাথে অনেকবার হয়ে থাকে যে অবহেলায় অশ্রদ্ধায় রান্না করি, সেই রান্নাটা খেতে এত ভালো হয়, কিন্তু অনেক সময় মনোযোগ দিয়ে রান্না করলেও কিন্তু সেই রান্না ভালো হয় না। তো সব কিছুর সময় আর পরিস্থিতির ব্যাপার, সময়ের সময় সব জিনিসই ভালো খারাপ মন্দ নিয়েই তৈরি হয়, ওলট পালট হয়ে যায়। তারপরে এই যে রান্নাঘরের বালতিটা দেখছি একটুখানি নোংরা নোংরা হয়েছে, কারণ রান্নাঘরে জিনিস থাকে তো, আর আমার তো চিমনি নেই, তার জন্য যেন তেল কাজটা নোংরা ভাবটা বেশি হয়, তার জন্য কিন্তু রান্নাঘরের জিনিস আমি একদিন দুদিন ছাড়া ছাড়াই কিন্তু পরিষ্কার করে নিই। এই যে চায়ে রাখা ট্রেটা, এটাও দেখছি একটু নোংরা নোংরা হয়েছে মুছতে গিয়ে, তারপর দেখছি যে না এটাকে ভালো করে একটু কসবাইট দিয়ে সাবান ডলে নিয়ে আসি, তাহলে এটাও পরিষ্কার হয়ে যাবে। ওই যে বললাম রান্নাঘরের পাশে থাকে তেল নোংরা তো পড়েই, তাই না, ধুলোবালি, আর যেহেতু খোলা হাওয়ার দিলে ধুলোবালি সমস্তটাই যায়, তাই দুদিন ছাড়া ছাড়া সমস্তটাই পরিষ্কার করতে হয়। আর এখন তো যেন কাকিমারা বাড়ি নেই, ফ্ল্যাটে কাকিমারা যেন একটু টাইম পাই সমস্তটা গুছিয়ে করার, আর কাজ থেকে বেলায় এসে একটু বিশ্রাম নিতে পারি। এরপরে যখন কাকিমারা আবার চলে আসবে তখন কিন্তু আমার আর এই কাজকর্ম করতে করতে দিন চলে যাবে, তখন আর বিশ্রাম হবে না, কারণ সমস্তটাই ফিরে এসে আমাকে তারপরে করতে হবে। এখন যেমন এই টাইমটা করে নিই, তারপর আরেকটা বাড়ি কাজ থেকে এসে খেয়ে দিয়ে একটু বিশ্রাম নিতে পারি, তখন কিন্তু আর সেটা হবে না। তাই সমস্ত কিছু গুছিয়ে পরিষ্কার পরিপাটি করে রাখার নামই হচ্ছে গৃহিণী। আর একজন গৃহিণীর দ্বারাই কিন্তু সম্ভব সমস্ত দিক একা হাতে ম্যানেজ করে সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার, কারণ একজন মেয়ে ছাড়া কিন্তু এটা কখনোই হয় না। গৃহিণী বলতে দেখো শুধুমাত্র বউদের বলছি তা না, মেয়ে যে মেয়ে সেই বউ, আর যে বউ সেই কিন্তু মেয়ে। একটা মেয়ের রূপ থেকে আমরা তারপরে কিন্তু একজন স্ত্রীর রূপ মানে একজন বউ রূপে আমরা রূপান্তরিত হই। তাই একজন মেয়েই পারে কিন্তু সুন্দর করে একটা সংসারকে গুছিয়ে রাখতে।
তারপরে যে কাজ থেকে এসেছি, কাজ থেকে দেখছি কলপারে কিছু বাসন ছিল, তো সেই বাসনগুলো মেজে নিয়ে একবারে ঠাকুরকে দিয়ে, আজকে ঠাকুরের দেওয়াটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ রোজ রোজ শেয়ার করি তো ভালো, আজকে আর যেন করলাম না। তারপরে এই যে পুজো টুজো দিয়ে খাওয়া দাওয়া করে তারপরে চলে এসেছি ঘরের কিছু টুকিটাকি কাজ আছে। মানে এই যে বললাম ধুলোবালি ময়লা, তো আগের দিন রাত্রে মা ওই দিকের ঘরটা একটু ঝেড়েছিল, তো তার জন্য একটু ধুলোবালি পড়েছিলো, তার জন্য ভাবলাম যে না টিভিটা আরেকবার করে মুছে নিই, কারণ দুদিন আগেই তো ঝাড়পোছ করলাম, তাও দুদিন করলে দুদিন ছাড়া ছাড়া করলে না জিনিসগুলো ভালো থাকে, কারণ একবার ওই মনে করি সপ্তাহে 15 দিন অন্তর করবো, তাহলে সেই জিনিসগুলোর মধ্যে না ময়লাগুলো একদম বসে যায়, চট করে উঠতে চায় না। তার জন্য কিন্তু দুদিন ছাড়া ছাড়া তুমি যদি পরিষ্কার করো না, হ্যাঁ একটু কষ্ট হবে, একটু সময় লাগবে, তাতে কিন্তু তোমার জিনিসগুলো ভালো থাকবে। আর এখনকার দিনে জানোই তো জিনিস মানে খুবই মানে তীক্ষ্ণ সূক্ষ্ম, মানে খুবই আলতোভাবে সমস্ত জিনিসই ব্যবহার করতে হয়, কারণ সমস্ত জিনিস কোমলের মতো নরম হয়, যাই ধরো না কেন সব কিছু ভেঙে যাওয়ার ভয় থাকে। আর যদি বা জিনিস না ভাঙে তাহলে দোকানদাররা বা বিক্রি করবে কী করে, আর আমরাও বা কিনবো কী করে, তাই তো? তাই কোনো জিনিস চিরতরের জন্য কিন্তু তৈরি হয় না যে এটাই দিয়ে আমি সারা জীবন কাটাতে পারবো। সমস্ত জিনিসের কিন্তু মানে পতন আছে, যার তৈরি আছে তার কিন্তু পতনও আছে, কারণ তৈরি হয় এমনভাবে যাতে তার পতন হয়, কথায় বলে। তো হয়তো বা আমি কথা তোমাদের ভালো করে গুছিয়ে বলতে পারি না, জানি না কেমন লাগলো তোমাদের। যদি একটু হলেও আমার ভিডিও ভালো লাগে বন্ধুরা, অবশ্যই প্লিজ তোমরা তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, ছড়িয়ে দিও, কারণ তোমাদের ভালোবাসা ছাড়া কখনোই এটা সম্ভব না। আর তোমরাই চাইলে পারো কিন্তু একটা ছোট্ট ইউটিউবারকে বড় ইউটিউবারের প্রয়োজন নেই, একটা জায়গায় স্থানে যাওয়ার মতো মানে যোগ্য করে তুলতে শুধুমাত্র তোমরাই পারো। তো তোমাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি বন্ধুরা, প্লিজ তোমরা একটু বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দাও, যাতে 10 জনের মাঝখানে ভিডিওটা ছড়িয়ে পড়ে। কারণ সারাদিনের এই ব্যস্তময় জীবনে আমার সারাদিনে যা কাজকর্ম, রান্না বান্না, সমস্ত হাসি কান্না দুঃখ নিয়ে কিন্তু আমি তোমাদের সাথে আসি। সারাদিন যা হয় কখনো কোনো জিনিস কিন্তু মিথ্যে করে দেখানোর চেষ্টা করি না, আর মিথ্যে দিয়ে কখনো কোনো কিছু পাওয়া যায় না, কথাই আছে সবসময় সত্যি দিয়ে যাই তুমি চাইবে সবটাই পাবে। মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে মিথ্যে প্রতিশ্রুতির দ্বারা কখনোই কোনো কিছু সম্ভব না সফল হওয়া। তাই কখনো মিথ্যে নিয়ে চলতে চাই না, সবসময় সত্যিটা নিয়ে চলার চেষ্টা করি। আর জানি না কতটা সফলতা পাবো, তবে কি তোমাদের ভালোবাসা বন্ধুরা, আশা করি একদিন না একদিন সত্যি সফলতা পাবো। কারণ তোমরা যদি এইভাবে ভালোবাসা দাও, এইভাবে পাশে থাকো, তাহলে অবশ্যই একটা দিন আমি আস্তে আস্তে কিন্তু সেই সফলতার দিকে যেতে পারবো। তবে আমাকে শুধু একা নয়, সবাইকে সবার সাহায্য করতে হবে, সবাইকে সবার পাশে দাঁড়াতে হবে, কারণ একার দ্বারা কখনোই কিছু সম্ভব না। আমি যদি এত ব্যস্ততার মধ্যে আমার সব বন্ধুদের ভিডিও ফুল ওয়াচ করে দেখতে পারি, তাহলে অবশ্যই যারা তোমরা আছো, যাদের হয়তো কোনো আমাদের মতো যারা হয়তো ঘরে বাইরে একসাথে থাকো না, যারা ঘরে থাকো, জানি সবারই কাজ থাকে, কিন্তু তার মধ্যেও দেখো আমরা তো বলছি না যে তোমরা ভিডিওটা বসে হাতে নিয়ে তোমাকে দেখতেই হবে।
দরকার নেই, তোমরা ভিডিওটা চালিয়ে রেখে দেবে, কারণ ওয়াচ টাইমটা খুবই দরকার। আর ইদানিং না খুব ওয়াচ টাইম কেটে নিচ্ছে। রেগুলার যদি 8 ঘন্টা ওভার টাইম হয়, এই 8 ঘন্টা ওয়াচ টাইম হয়, সেখানে 2 ঘন্টা দিচ্ছে, বাকি 6 ঘন্টা কেটে নিচ্ছে। তো খুবই কষ্ট হচ্ছে। তা ওয়াচ টাইমটা কীভাবে পূর্ণ করবো জানি না। তো বন্ধুরা প্লিজ তোমরা তার জন্য বলছি একটু ভিডিওটা সবার মাধ্যমে ছড়িয়ে দাও, তাহলে যদি বা হয়তো একটু ওয়াচ টাইমটা কাউন্ট করতে পারি। আর এখানে মাম্মামের স্কুলে হাতের কাজ দিয়েছে, তো হাতের কাজটা করার জন্য আমি প্রথমে মাম্মা আমাকে থালাটার মধ্যে না লাল ফেব্রিক দিয়ে লাল করে দিয়ে গেছে, বলছে মা তুমি এঁকে নিও। তো প্রথমে একবার আঁকার চেষ্টা করছিলাম, তো সেটা হয়নি বলে ওটাকে মুছে নিয়ে আর একবার চেষ্টা করছি। তো এবারও চেষ্টা করছিলাম জানো তো, এবার ভাবছিলাম কি সুন্দর করে একটা ফুল আঁকার চেষ্টা করছিলাম, কিন্তু এই ফুলটা আমি সুন্দর করে আঁকতে পারিনি। এটা একটু মানে ফেব্রিকটা একটুখানি জল জল ছিল বলে ঘেটে গেছিলো। আবার এটাকে ভালো করে ধুয়ে আবার লাল রঙ করে রেখে তারপরে আবার সুন্দর করে করেছি, তারপরে গিয়ে সুন্দর হয়েছে। একটু মানে ধরে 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 করতে হয়েছে, যেহেতু ফেব্রিকটা একটু জল জল ছিল। তো যেরকম পেরেছি সেরকমই মেয়েকে এঁকে দিয়েছি, কারণ মেয়ে তো একদমই সময় পায় না। আর মেয়েকে যে হাতে ধরে শেখাবো, ও দেখা গেল মানে নতুন হাতে জিনিসটা ভালো নাই বা হলো, তো এটা আমাকে ওকে অন্য একটা খাতার মধ্যে বসে ধরে ধরে শেখাতে হবে যে সবসময় নিজের জিনিস নিজে করা উচিত, কারণ তুমি যদি নিজে করো তবেই কিন্তু তুমি শিখবে, আমি করে দিলে সেটা কিন্তু তুমি শিখবে না। তো এখন তাড়াহুড়ো রয়েছে বলে আমি করে দিচ্ছি, অন্য সময় তুমি কিন্তু নিজে নিজে বসে বসে শিখবে, শিখে তুমি নিজে নিজে করবে। সমস্ত জিনিস নিজে শিখে করা ভালো। এই যে আঁকা আমাকে কিন্তু কেউ কখনো শিখিয়ে দেয়নি, আমি কখনো কিন্তু আঁকতামও না, আমি এটা ওটা দেখে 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 নিজে আঁকা শিখেছি। তো যতটুকুনি পারি আশা করি চলে যায়। আর এখানে দেখো গোগল গিটার বানিয়েছে কি দিয়ে জানো, ফোনের বাস্ক দিয়ে। কোথা দিয়ে কী শিখে এসছে জানি না, এসে বলছে মা একটা নতুন জিনিস বানিয়েছে, কি? বলছে এই দেখো ফোনের বাস্ক দিয়ে পেন দিয়ে গার্ডার দিয়ে গিটার বানিয়েছি, দিয়ে আবার ওটাকে বাজাচ্ছে, বাজিয়ে কিন্তু আমাকে গান করে শোনাচ্ছে। তো রিয়েল ভয়েসটা দিতে পারলাম না কারণ টিভি চলছিল। আর এই যে আমার আঁকাটা ফাইনালি হয়ে গেছে, জানি না কেমন লাগলো আঁকাটা, যদি ভালো লাগে অবশ্যই সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও বন্ধুরা। তো চলো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে আঁকা টাকা। তারপর রাত্রেবেলা একটু আলু সিদ্ধ আর গরম গরম ভাত করেছিলাম। আলু সিদ্ধটা পেঁয়াজ শুকনো লঙ্কা টঙ্কা দিয়ে মেখেছিলাম, কারণ ভালো লাগছিলো না এমনিভাবে, তাই জন্য ভাবলাম কি গরম ভাত তো শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে রসুন ফোড়ন দিয়ে যদি আলুটা মাখি খেতে কিন্তু বেশ ভালো হবে, রসুনের গন্ধে গন্ধে খেতে দারুণই লাগবে। তাই এইভাবে রান্নাটা করে নিলাম আর দিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া কিন্তু সেরে নিলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, আর বেশি বড় করলাম না। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সুন্দর একটা কমেন্টের মধ্যে জানিয়ে দিও বন্ধুরা। Tata, good night, love you all বন্ধুরা। আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটি সকালে। তো তখন সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।